নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে স্কুলে শিশুরা খুবই খুশি। আমার বেনিফিশিয়ারি এলাকায় একটি শিশু ঐশী মাইতি, ওর আজকে অন্নপ্রাশন। ওর বাবা এখনও অন্নপ্রাশন, ওর এখন মুখে ভাত হয়নি বাড়িতে, কিন্তু স্কুলের বাচ্চাদের জন্য পায়েস ও মিষ্টির আয়োজন করেছেন। সেই জন্য স্কুলের সব বাচ্চাই খুবই খুশি এবং আমরাও খুব খুশি হয়েছি এইরকম একটি প্রচেষ্টার জন্য। এলাকার মানুষেরা দেখছেন যে কিভাবে আইসিডিএস স্কুলের সব কিছুতে এলাকার মানুষেরা সহযোগিতা করছেন। এইভাবে যদি সবাই সহযোগিতা করে তাহলে স্কুলই স্কুলটি খুব ভালোভাবে চলবে এবং সবাইয়ের ভালো লাগবে। সেজন্য ওর ফ্যামিলি, ওর বাবা মা, বাড়ির সবাইকে আমাদের স্কুলের পক্ষ থেকে, উদয়পুর আইসিডিএস কেন্দ্রের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। বিশ্বরূপ দেখো, এইদিকে তাকাও বিশ্বরূপ।